Hi Everyone, আমি সুরাজ আহমেদ ফ্রম কলকাতা। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতা থেকে কাশ্মীরের রোড ট্রিপের গল্প। কলকাতা থেকে কাশ্মীর যাওয়ার জন্য সবথেকে বেস্ট রাস্তা কোনটি এবং সবশেষে সম্পূর্ণ কলকাতা থেকে কাশ্মীর আসার জন্য কত খরচ হলো, কত টাকা তেল লাগলো, কত টাকা টোল ট্যাক্স লাগলো, কত টাকা খাওয়া খরচা হলো, সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওর শেষে। তোমরা যদি ডিরেক্ট কলকাতা থেকে কাশ্মীর গুগল ম্যাপে মারো তাহলে তিনটে রাস্তা গুগল ম্যাপ সাজেস্ট করবে। সেই রাস্তাগুলোতে প্রচুর টোল ট্যাক্স এবং অনেক পুলিশের ঝামেলা এবং অনেক জাম হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আমি তোমাদেরকে এইবার কলকাতা থেকে কাশ্মীর যাওয়ার সবথেকে বেস্ট রুটটি বলবো এবং যেখানে খরচ অনেক কম হবে এবং জাম হওয়ার সম্ভাবনা খুবই কম এবং পুলিশের ঝামেলা নেই বললেই চলে। আমি এই নিয়ে তিনবার নিজের পার্সোনাল গাড়ি নিয়ে Kolkata to Kashmir যাতায়াত করছি। তিনবারই আমি তিনটে রাস্তা দিয়ে গিয়ে দেখেছি, বাট এবার আমি যে রাস্তা দিয়ে এসেছি সেটাই সবথেকে বেস্ট লেগেছে আমার কাছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা রোড সম্পর্কেও জানতে পারবে এবং আরও অন্যান্য বিষয় সম্পর্কেও তোমরা অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবে। তো কলকাতা থেকে দিল্লি বা কলকাতা থেকে কাশ্মীর Road Trip নিয়ে তোমাদের আর কোনো রকম ডাউট থাকবে না যদি তোমরা এই ভিডিওটা পুরো দেখো। আজ মার্চ মাসের 3 তারিখ, রবিবার 2024। আমি আমার ford ecosport নিয়ে কলকাতা থেকে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হয়েছি ভোর 5টার সময়। তো চলো গল্পটা শুরু করা যাক।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। ফাইনালি আজকে সেই দিন চলেই এসছে, সামনের লেগে বুঝেই গেছো। তো বেরিয়ে পড়েছি কাশ্মীরের জন্য। ফাইনালি গাড়ি দেখে বুঝতে পারছো পিছনে পুরো একদম মানে নিচে থেকে উপর পর্যন্ত লোড হয়ে গেছে। আর এখন টাইম হয়ে গেছে 6:40। বাড়ি থেকে বেরিয়ে 30 কিলোমিটার মতো এসেছি, 5টার দিকে বেরিয়েছিলাম। আর বেলঘরিয়া মানে কলকাতা থেকে যারা ট্যুরে বেরায় বা বাইরে বেরোনোর সময় বেলঘরিয়া এক্সপ্রেসের ধারে তো চা খেয়েই বেরায়, তো সেখানেই দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। ঈশানি গেছে চা নিয়ে আসতে। আমি ভাবলাম যে এই সুযোগে ব্লগটা শুরু করি। যারা ব্লগ দেখো বা নিউজ দেখো তারা জানো কাশ্মীরে এবার একটু বরফ দেরিতেই পড়েছে। আর আমি কলকাতায় এসে ওয়েট করছিলাম বরফ পড়ার জন্য। জানুয়ারির 20-21 তারিখ নাগাদ বরফ পড়েছে, বাট ওই সময় কাশ্মীরে যাওয়া মানে তো বসে থাকতে হবে, কোথাও বেরাতে পারবো না, কারণ প্রচণ্ড বরফ। তাই ভাবলাম যে বরফটা যখন শেষের দিকে হবে তখন বেরাবো। তো মার্চ মাসের 3 তারিখ আজকে, আর 3, 4, 5 কাশ্মীরে হেভি স্নোফল অ্যালার্ট আছে, মানে এটাই লাস্ট স্নোফল বলতে পারো। এরপরে আর ততটা ভালো স্নোফল মানে নিচের দিকে হবে না, হয়তো গুলমার্গ সোনমার্গ হতে পারে, শ্রীনগরের দিকে খুব একটা আর হওয়ার চান্স নেই, হালকা দু একদিন হতে পারে, অতটা বরফ যে জমে থাকবে সেই সিচুয়েশানটা আর আসবে না। তো এই যে সিচুয়েশান লাস্ট, মানে যেমন হয় না যে শীত চলে যাওয়ার আগে একটা লাস্ট শীত, আর বলতে বলতে চা চলে আসছে, ঈশানি চলে আসছে। তো সেই জন্য আমি ভাবলাম যে কলকাতাতে কোনো কাজও নেই। যারা আগের ব্লগটা দেখেছো তারা জানো যে কেন আমরা কাশ্মীর পুরোপুরি শিফট হচ্ছি কলকাতা ছেড়ে, তার সমস্ত কারণগুলো আমি আগের ভিডিওতে বলেছি।
আর তোমরা কিভাবে কাশ্মীর ঘুরতে পারবে আমার সঙ্গে বা কিভাবে সব কিছু আমি অ্যারেঞ্জ করে দেবো তোমাদেরকে, সেই নিয়েও একটা ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, মানে কাশ্মীর ট্যুর প্যাকেজের ওপরে ডিটেলস। এখান থেকে বারাণসী টার্গেট রয়েছে আজকে, মানে প্রথম টার্গেট। নাইট স্টে করতে হবে হোটেলেই। আর আগের বারে যখন গেছিলাম, যারা আগের ভিডিও দেখো তারা জানো আমরা গাড়িতেই ছিলাম, হোটেলে ছিলাম দু একদিন, ম্যাক্সিমাম চেষ্টা করেছি গাড়িতে। ফেরার সময় তো একবারও হোটেল নিইনি, পুরোটাই গাড়িতে ছিলাম। তো যাই হোক, কাজের কথায় আসি। অনেক কিছু সারপ্রাইজ আছে তোমাদের জন্য, অনেক সারপ্রাইজ আছে, সেটা কাশ্মীরে পৌঁছেই বলবো। আর রাস্তার কথা যদি বলতে হয় তাহলে বলবো তিনটে রাস্তা মোটামুটি আমার নজরে ভালো আর কি কাশ্মীর যাওয়া আসার জন্য। একটা হচ্ছে এক্সপ্রেসওয়ে ধরে, পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরে, আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে ধরে, আর ওখান থেকে যমুনা এক্সপ্রেসওয়ে ধরে দিল্লি, তারপরে ওখান থেকে আবার NH 44 ধরে কাশ্মীর। ফেরার সময় আমরা এসেছিলাম NH 44 ধরে হরিয়ানা, হরিয়ানা থেকে ওয়েস্টার্ন পিপল হাইওয়ে এক্সপ্রেসওয়ে ধরে পালওয়াল, পালওয়াল থেকে যমুনা এক্সপ্রেসওয়ে ধরে আগ্রা, আগ্রা থেকে কিছুটা লখনৌ এক্সপ্রেসওয়ে ধরে এসে NH 19 ধরেছিলাম, ধরে ডিরেক্ট কলকাতা। এবারে যাওয়ার সময় বারাণসী কানপুর পর্যন্ত রাস্তাটা সেমই থাকবে, তারপরে একটু চেঞ্জ হবে, সেটা তোমাদেরকে আগে গিয়ে বলবো। তো আজকের প্রথম টার্গেট বারাণসী, 720-30 কিলোমিটার মতো রাস্তা, আনুমানিক 40 কিলোমিটার মতো বাড়ি থেকে চলে এসেছি। তো দেখতে থাকো ব্লগটা, আর আগে অনেক সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তো ব্লগ কন্টিনিউ যদি দেখো তাহলে বুঝতে পারবে সারপ্রাইজগুলো কি। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না একদম, চাটা খেয়েই এখান থেকে রওনা দেবো। চলে এলো প্রথম টোলগেট, কলকাতা থেকে বেরোনোর প্রথম টোলগেট। কত যেরকম টোলগেট আসবে তার কোনো ঠিক নেই। হ্যাঁ,
এই তো শুরু।
প্রথম শুরু। হ্যাঁ, প্রথম টোলগেট ক্রস করে আসার পরে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা মুম্বাই রোড আর দিল্লি রোড, মানে NH 16 Mumbai road আর NH 2 বা NH 19 Delhi road. তো এখান থেকে বেরালে মনে হয় যেন কলকাতা থেকে বেরিয়ে যাচ্ছি। দিল্লি, আবার দিল্লি, চলো দিল্লি চলো। এবার একটু মনটা সত্যি বলছি মানে ভালো লাগছে যেতে, মানে আগের বারে অনেকটা ফার্স্ট ছিলাম, অত বেশ ভালো লাগছিল না, মানে খুব টেনশনে ছিলাম, বাট এবারে অতটা না, ফ্রি মাইন্ডে ধীরে সুস্থে চালাবো, কোনো তাড়াহুড়ো নেই। এবারে রাত্রে বেরাইনি, কারণ আগেরবার রাত্রে বেরিয়ে একটা ভুল করেছিলাম, যেটা হচ্ছে দেখো ঘুম পাবেই, তোমরা রাত্রে 8টা 9টা নাগাদ যদি বেরাও মিনিমাম 12টা 1টা 2টোর পরে ঘুম পাবেই, তো বেশিক্ষণ চালানো যায় না। ও কেউ কেউ হয়তো ভোর পর্যন্ত টেনে দিতে পারে, কিন্তু তার বেশি না। ভোরবেলা গাড়ি চালানো খুবই রিস্ক। এবার ঠিক করলাম সকালে বেরাবো, অ্যাটলিস্ট অন্তত বারাণসী পর্যন্ত যেতে পারবো, 700-800 কিলোমিটার। যদি সেরকম ভালো সিচুয়েশান থাকে বা টায়ার্ড না লাগে কানপুর পর্যন্ত টেনে দিতে পারি।
কিন্তু রাত্রে বেরোলে এটা হয় না, ওই জন্য সকালবেলা। হ্যাঁ, রাত্রে যেটুকুই ঘুম হোক, এমনি ঘুম হয় না খুব একটা, তবুও রেস্ট তো হয়, কারণ টেনশনে থাকি সকালবেলা উঠে কখন বেরাবো কখন বেরাবো।
ये क्या हुआ?
তো তার মধ্যে থেকে যেটুকু ঘুম হয়েছে হয়েছে। এবারে সকালে বেরিয়েছি, একটু ফ্রেশ লাগছে, কিন্তু যদি আমি কাল রাত্রে বেরাতাম তাহলে কিন্তু সকালে এতটা ফ্রেশ লাগতো না, খুব মুশকিল। হয়তো রাত্রে কিছুটা যাওয়া যায়, কিন্তু ঠিক আছে চলো অসুবিধা নেই। রাত্রে এমন কোনো খুব একটা বিশাল গাড়ি চালানো যায় না, কারণ আমি আগের বারে বেরিয়েছিলাম। তো আমি সাজেস্ট করবো তোমাদেরকে, তোমরা যদি বেরাও গাড়ি নিয়ে লংয়ে বা কাশ্মীর বা যে কোনো জায়গায় যদি তোমরা বেরাও, আমি সাজেস্ট করবো সকালে বেরোনোর জন্য, মানে ভোরে বেরোনোর জন্য। সকালে মানে আবার একেবারে সকালে বেরিও না, মিনিমাম 4:30 5টার মধ্যে বেরোনোর জন্য, নাকি?
হ্যাঁ, আমি আবার অনেক রাস্তাঘাট চিনি তো, আমার আবার অনেক সমস্যা। আমি কোম্পানি দিতে দিতে যাই, খেতে খেতে চিপস, চানাচুর, বিস্কুট, এই যে আমার সব থাকে, লজেন্স, আমি এগুলো খেতে খেতে যাই।
এখানে আবার অনেক রাস্তাঘাট চেনো তো। হ্যাঁ, চিপ বিস্কিট কেক এইসব এখন এইসব। হ্যাঁ, প্রচণ্ড জ্যাম। এমনি এই যে সামনে যে একটা পুরনো দিল্লি রোড ঢুকে গেছে ডান দিকে, তোমরা জানো যারা হাইওয়েতে যাও, ওই পর্যন্ত একটু জাম হবে। আর বিহার পর্যন্ত একটু জাম পাবো, কারণ ডাইভারশন এদিকে শুরু হয়ে গেছে, মানে ও ফ্লাইওভারের কাজ চলছে তো, যার জন্য বারাণসী এন্টার করে গেলে তারপরে আর কিন্তু অত ডাইভারশন নেই। আর ঝাড়খণ্ডের মধ্যে তবুও কম আছে, বিশেষ করে আমাদের এই বেঙ্গলের লাস্টের দিকটা, বিহারের মধ্যেটা পুরোপুরি একদম ফ্লাইওভারের কাজ চলছে, মানে প্রচুর ডাইভারশন। আসার সময় দেখেছিলাম। একটা পাম্পে দাঁড়ালাম, তেল নিচ্ছি। এখন ফুল ট্যাঙ্ক করবো না, মোটামুটি কাল রাত্রে 1000 টাকা নিয়েছিলাম, এখন আবার 1600 টাকা নিচ্ছি। যখন ওয়েস্ট বেঙ্গল ক্রস করে ঝাড়খণ্ড এন্টার করবো তখনই ফুল ট্যাঙ্ক করবো, কারণ তেলের দাম একটু কম হবে। এখানে এখন চলছে তো 92 টাকা 90, কলকাতা যারা সবাই জানো ডিজেলের দাম। আর ঝাড়খণ্ডে মোটামুটি এরকম 89, 88, 89 মনে হয় এরকম দাম হবে, দেখা যাক। ল্যাংচা কুঠি ফাইনালি আমরা ঢুকে গেলাম শক্তিগড়। টাইম হয়ে গেছে 8:51। একদম গরম গরম ল্যাংচা এখান থেকে নিলাম। আর সকালবেলায় গরম ল্যাংচাটা বেশি বেশি পাওয়া যায়, খুব ভালো লাগে গরম ল্যাংচাটা সকালবেলা খেতে। ল্যাংচা নগরে আমরা খাচ্ছি, ল্যাংচা নগর অনেক দোকান আছে এখানে, তোমরা সবাই জানো। ল্যাংচা খেয়ে মুড়ি চানাচুর খেয়ে মুড়ি মশলা না, আমরা আবার যাত্রা শুরু করলাম।
মুড়ি মশলা।
এবার একটু লংয়ে গিয়ে দাঁড়াবো, কারণ 9:11 বাজে, আর ব্রেকফাস্ট তো মোটামুটি হয়েই গেল। এইটাই ব্রেকফাস্ট, কারণ ওই কচুরি ফচুরি খেলে খুব কষ্ট হয়। এক্ষুনি একটা নিউজ আসলো, হিঙ্গির ওখানে ন্যাশনাল হাইওয়ে 44 40 মিটার পুরো ধসে গেছে, নতুন রাস্তা বানাতে হবে।
National highway updates Facebook live नशरियात में आप सबका खुशामदीद। मैं हूं आपका मेजबान ताहिर बानहाली। अभी जो है हिंगनी से हम आप लोगों के साथ लाइव जुड़ चुके हैं। लाइव विजुअल्स में आप देख सकते हो रोड जो है पूरी तरह से यहाँ पे डैमेज हो गई है। लगभग जो है 40 मीटर रोड यहाँ पे खिसक गई है। अभी जो है यहाँ पे मशीनें लगी हुई है। अब जो है यहाँ पे दोबारा नया नेशनल हाईवे बनाना है, क्योंकि पुराना वाला नेशनल हाईवे पूरी तरह से खत्म हो चुका है। इसमें लगभग जो है 2 दिन लगेंगे। मशीनें जो है काफी ज्यादा लगी हुई है, लेकिन यहाँ पे जो है अब दोबारा नया NH 44 बनाना है। जितने भी लोग अभी रास्ते में हैं उनसे हम यही रिक्वेस्ट करते हैं अपने अपने घरों को वापस चले जाइए और जो घरों में है वो अपने अपने घरों में ही रहिए।
দুদিন তিন দিন মতো সময় লাগবে। তো মানে কি বলবো, আমরা আজকে 3 তারিখ মার্চ মাসের, তো আমরা বেরিয়েছি, বললো 6 তারিখ পর্যন্ত ঠিক হতে সময় লাগবে। তো পৌঁছতে পৌঁছতে জম্মু পৌঁছতে পৌঁছতে আমাদের 6 তারিখ হয়েই যাবে। আশা করা যায় তার মধ্যে ঠিক হয়ে যাবে। আসল কারণ যেহেতু ন্যাশনাল হাইওয়ে তো খুব বেশি দেরি হবে না, তাড়াতাড়ি কাজ হবে।
আর নালে আগের বারের মতন আমরা আবার ডিম পাউরুটি খাবো রাস্তায় বসে।
না তো আগের বারের মতো খুব ফাঁসে ফেসে যাবো। আগের বারে যেরকম আসতে গিয়ে 8 ঘন্টা পুরো বানিহাল টানেলের আগে আমরা আটকেছিলাম এই রাস্তার জন্য।
ও ফাঁসার সময়।
আর এইটাই সব থেকে ভয়, আমরা যতক্ষণ না পর্যন্ত জম্মু থেকে শ্রীনগর এন্টার করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা মানে শিওরলি বলতে পারছি না। যেহেতু ওয়েদার এখন খারাপ, যখন তখন বৃষ্টি হচ্ছে, টানা 3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হলো, মানে হেভি রেনফল হলো, তারপরে স্নোফল তো হয়েইছে সেই সাথে, তো যার জন্য এরকম সিচুয়েশান। তো এইটাই, এই ওয়েদার খারাপের সময় একটু জাস্ট নিউজটা দেখে বেরোনো দরকার, এছাড়া আর কিছু না। কারণ এখন যারা কাছাকাছি পৌঁছে গেছে, আমরা যদি এই সময় জম্মুর কাছাকাছি থাকতাম তাহলে আমাদেরকে এখনো মানে হোটেলে স্টে করতে হতো। দেখা যাক আমরা পৌঁছতে পৌঁছতে ঠিক হয়ে যায় তাহলে খুবই ভালো। আবার দেখা যাচ্ছে কোথায় ভেঙে যাবে তার ঠিক নেই। এই রাস্তাটা একটু রিস্ক আছে, কারণ পুরনো রাস্তা তো একটু সমস্যা হয়, যে জায়গাটা এখনো নতুন করে হয়নি আর কি। তো যাই হোক, দেখা যাক জম্মু পৌঁছাই তারপরে কি কন্ডিশন সিচুয়েশন হয়। এই মুহূর্তে নিউজ যেটা পেলাম বলে একটু তোমাদেরকে জানালাম যে এটাও খেয়াল রাখা কিন্তু দরকার। আমি যেহেতু যাচ্ছি সেহেতু আমি প্রত্যেকটা নিউজ কিন্তু খেয়াল করছি, ঠিক আছে? তো বিশেষ করে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে নিউজগুলো সেগুলো খেয়াল করবে। প্রচণ্ড জাম রাস্তা, প্রচণ্ড। এই ডাইভারশনের জন্য এই সমস্যাগুলো হচ্ছে। ডাইভারশনগুলো মানে কি বলবো, যতক্ষণ না পর্যন্ত ফ্লাইওভারগুলো কমপ্লিট হবে ততক্ষণ পর্যন্ত এই সমস্যা চলবে। দিনের বেলা কাজ চলছে তো রাস্তায়, প্রচুর ট্রাক, প্রচুর। অনেকক্ষণ পর একটু মানে ফ্রেশ রাস্তা পেলাম, বেশ ফ্লাইওভারগুলো এখানে কমপ্লিট হয়ে আছে। আর 90s শুনতে শুনতে বেরিয়ে যাচ্ছি, কারণ লং ড্রাইভে সবসময় 90s শোনাই বেটার। আর 40 কিলোমিটার বাকি হচ্ছে আসানসোল। আসানসোল ক্রস করার পরে আমরা এন্টার করে যাবো ঝাড়খণ্ডে।